আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বলছি হুজুর, ইউটিউবে আমরা কয়েকটা সুন্নি আলেমদের ভিডিও দেখেছি, যারা নিজেদের ভিডিওর মধ্যে আলা হযরত আজিমুল বরকতের কিতাবের কয়েকটি ফতোয়াকে তুলে কোট করে ওনারা বলছেন যে মানে কোনো গুমরা বা বাতিল ফিরকার জবিহা খাওয়া চলবে না। বর্তমানে দেখতে পাওয়া যায় যে আমাদের এই মেটিয়াবুরুজ বেল্টে নর্মালি সুন্নি ওয়াহাবি সব ধরনেরই মানুষ বসবাস করে। এবার একটা আম মানুষ আকীদার ব্যাপারটা তার জন্য অতটা স্পষ্ট হয় না। কুরবানির সময় কি হয় যে তার বাড়ি থেকেও যখন মাংস আসে তখন বেশিরভাগ মানুষ সেটাকে মানা করতে পারে না এই কারণে যে মানা করলে তার মনে আঘাত লাগে। অথচ এটা জানে যে সেই গরুটা, যেই পশুটা উনি মানে কুরবানির জন্য দিয়েছিলেন, সেটা কোনো একটা দেওবন্দি বা ওয়াহাবি আলেম জবাই করেছে। তো সেই গোশটা নেওয়াটা কি জায়েজ হবে? আর সেই গোশটা যদি না নেয় তো এখানে একটা ব্যাপার আছে, তার মনে আঘাত লাগে। যেটা
প্রথমত বিষয় যে এখানে দুইটা বিষয় আছে, একটা ওয়াহাবি, দেওবন্দি, বাতিলপন্থী, বাতিল ফিরকার অন্তর্ভুক্ত মানুষ যারা আজকে বর্তমান সময়ে বাস করছে, তারা কোনো বিষয়ে বা কোনো পশুকে জবহ করলে তাদের জবাইকৃত পশুটা হালাল হবে কিনা একটা প্রশ্ন। আর দুই নম্বর প্রশ্ন হলো যে তারা যদি তাদের জবাইকৃত পশুর মাংস কিছু অংশকে আপনার বাড়িতে দিতে আসে তো নেওয়াটা জায়েজ হবে কিনা। তো মোট কথা এখানে দুইটা বিষয় আছে। প্রথম বিষয়ের উত্তর আমি দিই আপনাদেরকে। জবাই করার জন্য তিনটে শর্ত আছে। এক, মুসলমান বা আহলে কিতাব হতে হবে। দুই নম্বর শর্ত হলো বিসমিল্লাহি আল্লাহু আকবার পাঠ করতে হবে, ফাজকুরুসমাল্লাহি আলাইহি, কোরআনের আয়াত, মানে আল্লাহর নাম উচ্চারণ করতে হবে। আর তিন নম্বর শর্ত হলো কমপক্ষে তিনটা রগ, মানে একটা খাদ্যনালী, শ্বাসনালী আর একটা নালী আপনাকে কাটতে হবে। কমপক্ষে তিনটে নালী কাটতে হবে, চারটে কাটা উত্তম। এই তিনটে নালী কাটলেই আপনার পশু জবাই হয়ে গেল। আজকের বর্তমান সময়ে ওয়াহাবি, দেওবন্দি কিছু এমন আছে যারা কুফরি পর্যন্ত পৌঁছে গেছে, আর কিছু আছে যারা কুফরি পর্যন্ত পৌঁছায়নি কিন্তু গুমরাহ। তো তাদেরকে গুমরাহ মুসলমান বলা হয়, মানে মুসলমানটা নামধারী হয়। তো তাদের ব্যাপারে আমরা নিশ্চিত নয় যে সে মুমিন কি মুসলমান। আর আল্লাহ নবীর হাদিস ইত্তাকু মাওয়াদি আত-তুহাম, তোহমাতের জায়গা যেখানে আপনার উপরে কোন রকমের আরোপ লাগার আশঙ্কা আছে ওখান থেকে বাঁচতে হবে। আল্লাহ নবীর আরো একটি হাদিস, মিশকাত শরীফের হাদিস, দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, অর্থাৎ সন্দেহকৃত জিনিসকে তোমরা বর্জন করো আর সন্দেহমুক্ত জিনিসকে গ্রহণ করো। সুতরাং একজন ওয়াহাবি, একজন দেওবন্দি, একজন বাতিলপন্থী যদিও কুফরি পর্যন্ত যদি কেউ কেউ না পৌঁছেছে, সেটা আশরাফ আলী থানভী হোক, রশিদ আহমদ গাঙ্গুহি হোক, কাসিম নানতভী হোক, যারা তো স্পষ্ট কাফের, তাদের যারা মতানুসারে চলে, যাদের ব্যাপারে আমরা নিশ্চিত নই যে তারা কট্টর ওয়াহাবি কিনা, কিন্তু সন্দেহ তো আছে না নাই? সন্দেহ আছে। সুতরাং তাদের জবাইকৃত পশুর মাংস থেকে দূরত্ব অবলম্বন করতে হবে এবং তাদের দেওয়া মাংস খাওয়া থেকে দূরত্ব অবলম্বন করতে হবে। পবিত্র কোরআন পারা নম্বর 28 সূরা মুমতাহিনা আয়াত নম্বর 1, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা।
আমানু লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম আউলিয়া, অর্থাৎ হে ঈমানদার, এখানে আল্লাহ বলেছেন ঈমানদার, কাফেরদেরকে নয়। এটা আপনি আর আমি, আমাদেরকে আল্লাহ আহ্বান করেছেন, কাফেরদেরকে নয়। হে ঈমানদার, তোমরা আমার এবং তোমাদের শত্রুকে মিত্র রূপে গ্রহণ করো না। আজকের যুগের ওয়াহাবি যারা নবীর ইলমে গায়েবকে নিয়ে উল্টো পাল্টা বাক্য লাভ করে, তারা কেমন ধরনের মুমিন, তারা কেমন ধরনের মুসলমান, তাদেরকে কিভাবে আপনি মুসলমান বলতে পারেন? যারা নবীকে বলেন যে মরে পচে গলে মাটি মিশ্রিত হয়ে গেছে, নাউজুবিল্লাহ। যারা বলে যে আল্লাহ নাকি মিথ্যাও বলতে পারে যদিও না বলে, নাউজুবিল্লাহ। এই ধরনের যারা আকীদা পোষণ করে, ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহর প্রিয় বান্দা না আল্লাহ শত্রু? আল্লাহ শত্রু। আর আল্লাহ কোরআনে বলেন যে আমার এবং তোমাদের শত্রুকে মিত্র রূপে গ্রহণ করো না। সুতরাং এই কোরআনে আয়াত এবং হাদিস দ্বারা বোঝা যায় যে তাদের দেওয়া মাংস থেকে দূরত্ব অবলম্বন করতে হবে, তাদের জবাইকৃত পশু থেকে আপনাকে আহার করা থেকে দূরত্ব অবলম্বন করতে হবে।
যে মাথায় টুপি দিয়ে রয়েছে প্রকাশ্যে, যেটা প্রকাশ্যে তাকে মুসলমান বলে মনে হচ্ছে, এবার সেখানে সেই পশুটাকে কে জবাই করেছে সেটা আর কেউ দেখে না। নর্মালি মানুষ যেটা দেখে যে মুসলমানের দোকান, তো গিয়ে সেই হোটেলে গরুর গোশত বা যে কোনো জিনিসের মাংস খাওয়া শুরু করে দেয়। তো সেই ক্ষেত্রে কি হুকুম রয়েছে?
একজন যদি ইসলামিক পোশাক পরিধান করে থাকে তো মুমিনের একটা আলামত। আর বিশেষ করে একটা হোটেল চালক যদি মুসলমান হয়, নিজেকে মুমিন বলে পরিচয় দেয়, তাহলে ওই ব্যক্তির সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। কোরআনের আয়াত সূরা হুজুরাত এবং আরেকটি আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাজতারিবু কাসীরাম মিনায যন ইন্না বা'দায যন্নি ইসম। আল্লাহ পাক বলেন, তোমরা মুমিন মুসলমান সম্পর্কে বেশি ধারণা তৈরি করো না, কারণ অধিকাংশ ধারণা ভুল হয়। সুতরাং একজন মুমিন যখন সে মুসলমান বলে পরিচয় দেবে তো তার দোকানে খেতে পারে। যদি সে হারাম জিনিসও খাইয়ে দেয় তো সে ব্যক্তি গুনাহগার হবে। আপনি যতক্ষণ না বুঝতে পারছেন আপনি যাচাই করুন, যাচাই করে তারপরে হোটেলে আহার গ্রহণ করুন। মুসলমান ছাড়া অন্য কারো হোটেলে যাওয়া যাবে না। এরই পরিপ্রেক্ষিতে আর একটা বিষয় স্পষ্ট করে দেয়, আমাদের যুব সম্প্রদায় বর্তমান সময় কি করে, বিভিন্ন ফাস্ট ফুড বিভিন্ন জায়গায় যেগুলোতে আপনার ঠেলাতে বিক্রি হয়, সে চিকেনের কোনো বিষয় হলো বা সেটা আপনার বার্গার হলো বা স্যান্ডউইচ হলো, এই ধরনের অনেক চিকেনের আইটেম বিক্রি হয়। তো এই হিন্দু দোকান থেকে ক্রয় করে খায়। কেমন ধরনের মুমিন রে ভাই? তুমি একজন হিন্দু ব্যক্তি, অমুসলিম ব্যক্তি, গুমরাহা ব্যক্তি, শয়তান ব্যক্তি, একজন অমুসলিম ব্যক্তি জবাই তো করাই নাই, কাটা মাল খেয়ে নিচ্ছ, এগুলো হারাম, খাওয়া যাবে না। এই ধরনের ঠেলাতে যারা অমুসলিমরা বিক্রি করে চিকেন ইত্যাদি, তাদের কাছ থেকে এই সমস্ত মাংস ইত্যাদি খাওয়া হারাম, হারাম, হারাম। কারণ তাদের জবাই কৃত বিষয় তারা জবাই করলেও জবাই হবে না।
সুতরাং ধারণা যদি হয় মুসলমান তো খেতে পারেন, যদি সন্দেহ হয় দূরত্ব অবলম্বন করবেন।
আর বলছি যে এখন হিন্দুদের কিছু একটা মানে উৎসব ছিল, এখনো সেটা হয়নি মনে হয়। তো আমাদের অনেক মুসলমান ভাইদের দেখতে পাওয়া যাচ্ছে যে সেই উৎসবের জন্য মহাকাল লেখা প্রিন্টওয়ালা টি শার্ট সবাই বিক্রি করতে চলেছে। তো হিন্দুদের এরকম কোনো, হিন্দু বা যে কোনো ধর্মের মানুষের উৎসবেতে এরকম কোনো কাপড় বিক্রি করা, যাতে তাদের কোনো ভগবানের ব্যাপারে কি দেবতাদের ব্যাপারে লেখা অথবা তাদের ছবি ছাপা, সেরকম কাপড় বিক্রি করার ব্যাপারে কি?
সাইয়্যিদি মুর্শিদি আলা হযরত ইমাম ইশক মোহাব্বত কুদ্দিসা সিররুহু ফাতাওয়া রাজবিয়া শরীফের মধ্যে ওনাকে একটি প্রশ্ন করা হয়েছিল, কেউ যদি মন্দির তৈরি করে, মানে কোন একজন মিস্ত্রি যারা রাজমিস্ত্রি কাজ করে, তারা যদি মন্দির ইত্যাদি বানায়, পয়সা দিয়ে বানায়, তাদের তো ধারণা তারা বাতিল, তারা মাবুদি নয়, তারা মিথ্যা মাবুদ, তারা একমাত্র আল্লাহকে সে বিশ্বাস করে মুসলমান, কিন্তু পয়সার পরিবর্তে সে রাজমিস্ত্রি মানে সে বানিয়ে দিচ্ছে কোন একটা মন্দির। তো এই ব্যাপারে আমাদের আকাবিরিন আহলে সুন্নাত লিখেছেন এটা মাকরুহে তানজিহি, অর্থাৎ দূরত্ব অবলম্বন করা দরকার। আর তাছাড়া কোরআনের একটি আয়াত আল্লাহ পাক বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, নেকির কাজে পরস্পরের সহযোগিতা করো, গুনাহের বা পাপের কাজে এক অপরের সহযোগিতা করা চলবে না। সুতরাং আপনি যখন দোকানে ব্যবসা করছেন, ব্যবসার খাতিরে এমন কোনো জিনিস বিক্রি করা থেকে দূরত্ব অবলম্বন করাটাই ভালো। কেউ যদি বিক্রি করে এটা মাকরুহ তানজিহি হবে, এটাই অধর্ম অনুযায়ী, আপাতত তাহকিক অনুযায়ী।
জি হুজুর, বলছি একজন ভাই উনি প্রশ্ন করলো, মানে মাইকে উঠতে যাচ্ছেন, আমি বলছি যে যেমন ফজরে জামাত শুরু হয়ে গেলে মুসল্লিরা তারা মানে অনেকে গিয়ে সুন্নত পড়ে, যে আমরা ফজরের জামাতটা ধরবো না মানে সুন্নতটা আদায় করবো, উনি মানে ওটাই বলতে চাচ্ছেন যে কি হবে বা সুন্নতটা কখন পড়বো, এটা একটু বিস্তারিতভাবে বুঝিয়ে দিলে ভালো হয়।
মালিকি মাযহাবের একটি কিতাব আল্লামা ইবনে আব্দুল বার আল ইস্তিসকার নামক কিতাবের মধ্যে হানাফি মাযহাবের কিছু মসলাকে ওখানে নিয়ে এসেছেন। এছাড়াও ফাতাওয়া আলমগিরিয়া রাদ্দুল মুহতার নামক গ্রন্থ, যেটা ফিকহে হানাফির একটি গ্রহণযোগ্য শাস্ত্র, ওখানে উল্লেখিত রয়েছে যদি ফজরের নামাজ শুরু হয়ে যায়, ফরজ নামাজ, এটা শুধুমাত্র ফজরের জন্য, অন্য নামাজের জন্য নিয়ম আলাদা। ফজরের সময় আপনি যতক্ষণ পর্যন্ত ইমামকে সালাম ফেরার আগে আগে পেয়ে যাওয়ার আপনার ধারণা আছে যে আমি দুই রাকাত সুন্নত পড়ে নিয়ে আমি ইমামকে পেয়ে যাব সালামেও, তাহলে আপনার জন্য নিয়ম হলো আগে সুন্নতটা পড়ুন। বুঝতে পেরেছেন? সুন্নত পড়ার পরে জামাতে শরীক হন। আর যদি দেখছেন আমি নামাজ পড়তে গেলে ইমাম সালাম ফিরে যাবে, তাহলে আপনি সুন্নতটা পড়বেন না, বরং জামাতে শরীক হয়ে যাবেন। আর যদি দেখা যায় যে না, আপনি সুন্নত পড়তে পারলেন না আর ফরজটা আদায় করলেন, তো ওই সুন্নতটা কাজা নেই, কারণ ফরজের কাজা হয়, সুন্নতের কাজা নয়। তবে এক্ষেত্রে যদি ফরজ এবং সুন্নত দুটোই কাজা হয়ে যায়, ফজরের জন্য একটা বরকতপূর্ণ বিষয়, কারণ ফজরের সুন্নতটা হলো মুয়াক্কাদ সুন্নত, মানে কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছে, কঠোর নির্দেশিত একটি সুন্নত। ওই সুন্নতটা ছেড়ে গেলে জাওয়ালের ওয়াক্তের আগে পর্যন্ত, মানে সূর্য ওঠার 20 মিনিট পর থেকে নিয়ে জাওয়াল পর্যন্ত আপনি আদায় করলে ফরজ এবং সুন্নত দুটোরই কাজা তুলতে পারেন।
আরো মুকাররিনে কেরাম রয়েছেন হয়তো, আমি সংক্ষিপ্তভাবে আপনাদের প্রশ্ন নিয়ে এবার বক্তব্য ঘটাবো।
আরো যদি কেউ প্রশ্ন থাকে করতে পারেন। যাই হোক হযরত, আমার তরফ থেকে একটা প্রশ্ন।
জি।
বলছি, বর্তমান মানে আমরা যে হানাফি, আমরা মানে কান পর্যন্ত হাত তুলে পুরুষ মানুষরা নামাজ পড়ি বা নাভির নিচে আমরা তাকবীরে তাহরিমা বাঁধি, এই সম্পর্কে বর্তমান সময় একটা ফেতনা চলছে যে মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় এই ধরনের নামাজ ছিল না।
আচ্ছা।
এবং আর অন্য অন্য বলে থাকেন যে হুজুর গৌসে পাক উনি রফা ইয়াদাইন করেছে, এই বিস্তারিতভাবে একটু বুঝিয়ে দিলে ভালো হয়।
আচ্ছা, আমি দলিল দেওয়ার আগে একটি কথা স্পষ্ট করে দিই। দলিল আমি দেব, বিভিন্ন দলিল রয়েছে আমার কাছে। দলিল দেওয়ার আগে একটি কথা স্পষ্ট করে দিই, আমরা রাফউল ইয়াদাইনটা অস্বীকার করি না, ওরা যেভাবে রাফুল ইয়াদান করে ওইটাকে আমরা অস্বীকার করি। রাফা মানে উঠানো, ইয়াদাইন মানে দুই হাত। তো দুই হাত উঠানোকে আমরা কি অস্বীকার করি? रफुल यादाइन का माना हाथों को उठाना, तो हाथों को उठाना हम लोग थोड़ी इनकार करते हैं, हम तो उठाते हैं। তো রাফুল ইয়াদাইন আমরা অস্বীকার করি না, রাফুল ইয়াদাইন আছে। এবার রাফুল ইয়াদাইন কয়বার আছে এইটা প্রথম প্রশ্ন। ওরা কি করে? তকবীরে তাহরিমার সময় হাত তুলে, রুকুতে যাওয়ার আগে হাত তুলে, ওঠার আগে হাত তুলে, সাজদায় থেকে ওঠার পরে আবার হাত তোলে। এক রাকাতে তিনবার, তো তিন চারে 12টা, 12 বার রাফেল ইয়াদাইন করে। আমি 10 বারই বললাম। আমি চ্যালেঞ্জ করছি ইউসুফ শাহ রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফে, আমি একজন গোলাম ইউসুফ শাহ রহমতুল্লাহ আলাইহ হয়ে আমি চ্যালেঞ্জ করছি সমস্ত ওয়াহাবি আহলুল হাদিসের সমস্ত ওলামায়ে কেরামদেরকে চ্যালেঞ্জ করছি, 12 বার বা 10 বার তোমরা জয়বার রাফুল ইয়াদাইন করো, জয়বার হাত তুলো, এটা হুবাহু হাদিসে দেখাও। কোন হাদিসে এতবার রাফুল ইয়াদাইন নাই, নাই এতবার। বুঝতে পেরেছেন? 2 নম্বর উত্তর শুনুন। 2 নম্বর সহজ উত্তর যেটা মনে রাখবেন, হ্যাঁ, রাফুল ইয়াদাইন এক জামানায় ছিল, রাফুল ইয়াদাইন এক জামানায় ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে ওই আমলটাকে মানসুখ করেছেন। কি করেছেন? পরবর্তীতে মানসুখ। মানসুখ বলতে এটা আবার অনেকে বলে মানসুখ তো বলেনি কেউ, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো মানসুখ বলেনি, অমুক তো মানসুখ বলেনি। মানসুখ কি বলতে হয় যেটা মানসুখ? আমল দ্বারাই তো প্রমাণ হয়ে যায় না। আমি একটা হাদিস, সমস্ত দলিল আমার করেছিল, সময় নেব না বলে আমি একটি দলিল আপনাদেরকে বলে দিই। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি বয়ান করেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে নামাজ পড়তে দেখলেন, উনি কি করছিলেন? বারবার হাত তুলছিলেন। আল্লাহ নবী বলেন, মালি আরাকুম রাফি'i আইদিকুম কাআন্নাহা আদনাবু খাইল।
কি ব্যাপার, আমি তোমাকে দেখছি তুমি বারবার মানে একটা মানে হয় না যে বিচলিত ঘোড়া যেভাবে লাফায়, যেভাবে বিচলিত ঘোড়া লাফায়, ওইভাবে তুমি হাতগুলো তুলে নামাজের মধ্যে এইভাবে কি করছো? ফাসকুনু ফিস সালাহ। আল্লাহ নবী বলেন নামাজ তুমি সুকুনের সাথে এবং নীরবের সাথে এবং নামাজকে তুমি শান্তিপূর্ণভাবে আদায় করো। এই হাদিস থেকে কি প্রমাণ হলো যে বারবার হাত তোলা প্রমাণ হলো? বরং আল্লাহ নবী এটাই বলতে চাইলেন শান্তিপূর্ণভাবে তাকবীরে তাহরিমা বাঁধো, বাস, তারপর তুমি শান্তিপূর্ণভাবে কি করো, নামাজ আদায় করো। সুতরাং যারা বারবার বলে যে রফউল ইয়াদাইন হাদিস শরীফের মধ্যে আছে, রফউল ইয়াদাইনকে কেউ অস্বীকার করতে পারবে না, হ্যাঁ রফউল ইয়াদাইন মানতেই হবে ইত্যাদি ইত্যাদি যারা বলে তাদের জন্য বলবো না, রফউল ইয়াদাইনকে মানতেই হবে না, রফউল ইয়াদাইন করা যাবে না। এর ব্যাপারে অনেক দলিল আছে, আমি যেহেতু দলিলের নাম নিয়ে নিলাম কয়েকটি হাদিস আপনার সামনে পেশ করছি। সহিহুল বুখারী, বুখারী শরীফের একটি হাদিস, এই হাদিসটা বুখারী শরীফের 6667 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ নামাজটাকে বয়ান করা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর, হযরত সাঈদ বিন সাঈদ, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আন্না রাজুলান দাখালাল মসজিদা ইউসাল্লি, আল্লাহ নবীর একজন সাহাবী মসজিদে দাখিল হলেন, নামাজ পড়লেন। ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি নাহিয়াতিল মসজিদ, আল্লাহ নবী মসজিদের এক পাশে এক কিনারায় বিদ্যমান ছিলেন। ফাজা, আল্লাহ নবী তাশরিফ আনলেন, ফাসাল্লামা আলাইহি, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম পেশ করলেন। ফাকালা লাহু, আল্লাহ নবী তাকে বললেন, ইরজি ফালিসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। আল্লাহ নবী বললেন যাও গিয়ে আরেকবার তুমি নামাজ পড়ো। কি করলেন আল্লাহ নবী? যাও গিয়ে আরেকবার তুমি নামাজ পড়ো। কেন? ফাইল্লাম তুসাল্লি, তোমার নামাজ হয়নি, তোমার নামাজ হয় নাই। ফারাজা ফাসাল্লা, ওই ব্যক্তি চলে গেল, আবার গিয়ে আবার পুনরায় সে ব্যক্তি নামাজ পড়লো। সুম্মা সাল্লামা, আল্লাহ নবী সেই ব্যক্তি যখন সালাম ফিরলো, ফাকাল ওয়া আলাইকা, আল্লাহ নবী বলেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও গিয়ে আবার নামাজ পড়ো, তোমার নামাজ হয়নি। ফাকালা ফি সালিসা, তৃতীয়বারে ওই সাহাবী বলেন ফাআলামানি, আল্লাহর নবী আমাকে নামাজটা শিখিয়ে দিলেন। কল, আল্লাহ নবী বলেন ইদা কুমতা ইলা সালাহ, যখন তুমি নামাজের জন্য দাঁড়াবে, ফাসগিল উযুআ, ভালো করে উযু করবে, সুম্মাস্তাকবিলিল কিবলাতা, কিবলামুখী হবে, ফাকাব্বিরু, তাকবীর দেবে, ওয়াকরা বিমা তায়াসসারা মাআকা মিনাল কুরআন, কোরআন থেকে যেটা পড়া সহজ হবে সেটা তুমি পড়বে, সুম্মারকা, একবার রুকুতে যাবে, হাত্তা তাতমা ইন্না রাকিআ, এবং ভালোভাবে পুরসুকুন হয়ে শান্তিপূর্ণভাবে রুকু করবে, সুম্মার ফাআ রাসাক, নিজের মাথাটাকে তুলবে, হাত্তা তাতাদিলা কাইমান, এবং সম্পূর্ণভাবে দাঁড়িয়ে যাবে, সুম্মা সাজাদা, সুম্মা সুজুদ, তুমি সাজদায় চলে যাবে, হাত্তা তাতমা ইন্না সাজিদা, খুব সুন্দরভাবে সাজদা করবে, সুম্মার ফা, এবং তারপরে মাথাটা তুলবে, হাত্তা তাস্তাবি, এবং বরাবর ভাবে বসে যাবে, ওয়া তাতমাইন হাত্তা তাতমা ইন্না, আল্লাহ নবী বলেন বরাবরভাবে বসে যাবে, তাতমা ইন্না জালিসা, খুব ভালোভাবে বসে যাবে, সুম্মা সুজুদ, আবার পুনরায় সাজদায় যাবে, হাত্তা তাতমা আন্না সাজিদা, ভালোভাবে সাজদা করবে, সুম্মা ফা, আবার মাথাটাকে তুলবে, হাত্তা তাস্তাবিয়া কায়মান, ভালোভাবে দাঁড়িয়ে যাবে, সুম্মা আল দালিকা ফি সালাতিকা কুল্লাহ, যখন তুমি এই সমস্ত কাজগুলো করে নেবে তোমার নামাজ হয়ে গেল।
এবার আমি বলি, হাদিসটা মুসলিম শরীফের মধ্যে রয়েছে, এটা বুখারী শরীফের হাদিস, এটা বুখারী শরীফের হাদিস। ইমাম বুখারী হাদিসটাকে এনেছেন। এই বুখারী শরীফের হাদিস তারা কি প্রমাণ পেলেন? আল্লাহ নবী একজন সাহাবী রাফায়ে আদান করছিলেন, আল্লাহ নবী বলেন সুম্মার জিআ সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি যাও নামাজ পড়ো, তোমার নামাজ হয় নাই। আল্লাহ নবী বলে দিলেন যে নামাজটা এইভাবে হবে, বা যাই করছিলেন আমি মেনে নিলাম রাফায়ে আদান করছিল না, কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে নামাজটা শেখালেন তো কি করে? পুরো এক রাকাতকে বলে দিলাম হাদিসে আমি। আল্লাহ নবী বলেন দাঁড়াও, তাকবীর বাঁধো, কোরআন পড়ো, ভালোভাবে রুকুতে যাও, ভালোভাবে উঠো, ভালোভাবে সাজদায় যাও, ভালোভাবে বসো, আবার সাজদায় যাও, আবার উঠে যাও। কোন জায়গায় রাফে আদান পেলেন এখানে? এই হাদিসে কোন জায়গায় রাফে আদান পেলেন? তবে এটা বুখারী শরীফের হাদিস নম্বর 6667, মনে রাখবেন। এই হাদিস থেকে স্পষ্টভাবে প্রমাণ হয় আল্লাহ নবী নিজে সাহাবীকে শিক্ষা দিচ্ছেন নামাজের, ওখানে রাফেল আদান নেই। তো যারা রাফেল আদান প্রমাণ করছে, আরে বেটা প্রমাণ কর, 10 বার রাফেল আদান কোথায় আছে, 12 বার রাফেল আদান কোথায় আছে? রুকুতে যাওয়ার সময় হাত তুলছে, রুকুতে ওঠার সময় হাত তুলছে, সাজদা থেকে ওঠার সময় হাত তুলছে, কোথায় আছে? এই হাদিসের বিরোধিতা করলো না, করলো না? 6667 নম্বর হাদিসের বিরোধিতা হলো না, হলো না? এরকম আমার কাছে 50খানা দলিল ভরা আছে যেখানে রাফেল ইয়াদান কেউ করেন নাই, আল্লাহ নবী করেন নাই, সাহাবীরা করেন নাই, আম্মে কেরাম করেন নাই। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি যে মাসলা পেশ করেছেন এটা বিশুদ্ধ, এটা সঠিক, এটাই আল্লাহ নবীর পরের আমল, এটা আমাদের জন্য আমলযোগ্য। আশা করি উত্তর পেয়েছেন। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী সময় যদি সুযোগ হয় আপনাদের সামনে আসবো, বিভিন্ন বিষয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। রাত্রি অনেক হয়ে গেছে, অন্যান্য উলামায়ে কেরাম রয়েছেন, হুজুর ইউসুফ শাহ রহমতুল্লাহ আলাইহি উরুস পালন হচ্ছে, সুন্দরভাবে পালিত হোক এই দোয়া করছি। আর তো কোনো প্রশ্ন নেই, এখান থেকে বক্তব্য করাচ্ছি। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দরুদ পড়ুন আল্লাহুম্মা।